Hello viewers, welcome back to my channel. আপনাদের সবাইকে শুভ সকাল। শীতের সকালের মজাই অন্যরকমের, তাই নয় কি? গাইজ, আপনাদের মধ্যে কারা কারা এই শীতে নানুবাড়ি গিয়েছেন কমেন্টসে জানিয়েন। গাইজ, আমি নানুবাড়ি এসেছি আর এখানে আসলে একটা জিনিস কমন, সেটা হলো যে আমাদের ফেভারিট ফেভারিট খাবারগুলো তৈরি করা হয়। যা যেরকমের পছন্দ সে সেরকমের খাবার বানায় এবং অধিকাংশ খাবারই আমাদের পছন্দেরই বানানো হয়। এখানে আমার ছোট মামি ফুচকা বানিয়েছে বাসাতেই। নর্মালি ফুচকার মধ্যে আলু ভর্তা দেওয়া হয়, বাট আমার কাছে এরকমের চটপটির মতো বানিয়ে সেটাকে ফুচকার ভিতরে ডিপ করে খেলে বেশি ভালো লাগে, তো আমি এইভাবেই বানাতে বলেছি। আপনারা এরকমের বাসায় একবার ট্রাই করবেন, এটা কিন্তু অনেক বেশি টেস্টি লাগে, অনেকটা বেশি গোলগাপ্পার মতো লাগে, মানে পানিপুরি যেটাকে বলা হয়। গাইজ, এখানে আমার মামি সব ডিমগুলোকে স্লাইস করছিল, তো তার মধ্যে সবাই এবারটা হাত ঢুকিয়ে দিয়েছে লিটারালি। গাইজ, লিটারালি আপনারা বিলিভ করবেন না যে আমার এখনও বলতে বলতে কিন্তু জিভে পানি চলে আসছে, এত বেশি টেস্টি ছিল, মানে আমি বলে বোঝাতে পারবো না যে কতটা টেস্টি। আমার ছোটো মামি অনেক সুন্দর খাবার রান্না করতে পারে আর ওনার হাতে সব খাবারই অনেক বেশি টেস্টি হয়। গাইজ, এর মধ্যে কিন্তু ফার্স্টে ডিম দেওয়া হয়েছিল, তারপর গাজর, ধনেপাতা, পেঁয়াজ আর অল্প কিছু কাঁচা ঝাল দিয়ে মিক্সড করা হয়েছে। লিটারালি ঝালটা আপনাদের কাছে, ঝাল যে যেরকমের খেতে পারে সেরকমের নেবেন। আর এখন দেখুন, কেবলই দেখলেন না অনেক আছে, আর এখন সব শেষ। গাইজ, আপনারা গেস করেন যদি এতগুলো ফুচকা আমরা বাইরে গিয়ে খেতাম তাহলে কত টাকার ফুচকা খাওয়া হতো। দুপুর টাইমে আমরা বিরিয়ানি খেয়েছিলাম, বিরিয়ানিটাও সেই টেস্টি ছিল। গাইজ, একদম গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি কেবলই মামি চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছে, তাহলে বুঝতেই পারছেন কত গরম হবে। আমার মামা বিদেশে গিয়েছিল, মানে দেশের বাইরে গিয়েছিল, তো সেখান থেকে মামা বেশ কয়েকটা জিনিস নিয়ে এসেছে, তার মধ্যে এই ফলগুলোও নিয়ে এসেছে। গাইজ, কেউ যদি বিদেশ থেকে আসে তাহলে মোস্টলি যে জিনিসটা নিয়ে আসে সেটা হলো হচ্ছে চকলেট। তো মামাও অনেক রকমের চকলেট নিয়ে এসেছিলো, তার সাথে কিছু টয়েস নিয়ে এসেছিলো বাচ্চাদের জন্য। আমার কাছে সবগুলো চকলেটই ভালো লেগেছে, শুধু ললিপপটা বাদে, কারণ আমি ললিপপটা ট্রাইও করিনি, কারণ আমার ললিপপ পছন্দ না। এখানে যে টয়েসগুলো দেখছেন এই সব টয়েসই নিয়ে এসেছে। শীতের দিনে কিন্তু নানু বাড়ি আসার মেন রিজন হয় কিন্তু পিঠা। অধিকাংশ মানুষই পিঠা খাওয়ার জন্য কিন্তু নানু বাসায় যায়। তো লিটারালি আমরাও নানু বাসায় এসেছি আর নানু প্রতিদিন নতুন নতুন পিঠা বানাচ্ছে, যেটা মাগুরার অথেন্টিক পিঠা বললেই চলে, কারণ এইসব পিঠাগুলো মাগুরাতেই বেশি দেখা যায়। ধুপি পিঠাটা বাদে, ধুপি পিঠাটা অল বাংলাদেশের সব জায়গাতেই আপনারা পাবেন, কিন্তু বাকি পিঠাগুলো এরকম না। এই পিঠাটাকে আসলে ভিজানো পিঠা বলা হয়, যেটা আমরা শাক চিতই পিঠা খাই সেই পিঠাটাই কিন্তু রসে ভিজিয়ে এটাকে তৈরি করা হয়।
নেক্সট যে পিঠাটা সেটা অনেক ভাইরাল, মানে এটাকে অনেকে ছেঁড়া রুটি বলে। এটা আসলে নাম হলো কিছু ছিটরুটি। এটা ঢাকাতে এখন অনেক বেশি জনপ্রিয়। আর আমি নানাবাড়ি আসলে প্রতি বছরই এটা খাই। তো এটা আসলে মাটির চুলাতে বানাতে হয়, এজন্য এটা বানানোর সময় অনেক বেশি মেসি হয়ে যায় সব জায়গা। এখানে আমার মামি ঝালমুড়ি মাখাচ্ছে, তো দেখতেই পাচ্ছেন যে সবাই একদম বসে গেছে একবারে। নানা বাড়ি আসলে এই জিনিসটাই অনেক বেশি ভালো লাগে যে সবাই এক জায়গায় বসে খাওয়া দাওয়া করা হয়, এটা অনেক বেশি বড় ব্যাপার। শহরে কিন্তু এরকমই হয় না, শহরে সবাই আলাদা আলাদা থাকে। এখানে মামারা বাটার নান আর চাপ পাঠিয়েছে, তো লিটারালি আমি এখানে 3টে প্যাকেট খুলেছি, বাকি এখনও কোনো প্যাকেটগুলো খোলা হয়নি, কারণ সবগুলো একবারে খুললে শীতের দিনে সব ঠান্ডা হয়ে যাবে। লিটারালি এখানে কিন্তু বড়রা কেউ নেই, শুধু আমরা ছোটরা আছি, এজন্য যে যেরকমের পারছে সেরকমের খাচ্ছে। আমি নানু বাড়ি গিয়ে পার্কে ঘুরতে গিয়েছিলাম। এটা আমার নানু বাড়ি থেকে একটু দূরে, বাট মামার সাথে গিয়েছিলাম ঘুরতে। নেক্সট ডে আমি এই পার্কের ডিটেলস ভিডিও আপলোড করব। এই আইটেমগুলো আমরা মাগুরা স্টেডিয়ামে গিয়ে ট্রাই করেছিলাম। মাগুরা স্টেডিয়ামের ডিটেলস ভিডিও আমি আপলোড করবানি, সেখানে আপনারা দেখতে পাবেন। সেখানে অনেক স্টল আছে, আপনারা বিভিন্ন রকমের খাবারের জন্য বিভিন্ন স্টল পাবেন। আমি এর আগে মেহেরপুরের একটা ভিডিও ছেড়েছিলাম, মেহেরপুরের গড়। তো মেহেরপুরের গড় যেরকমের সেরকমের মাগুরার স্টেডিয়াম। তো সেখানে অনেক রকমের স্টল আছে এবং একই আইটেমের বেশ কয়েকটা স্টল আছে। এখানে পানিপুরি বিক্রি হচ্ছিল। লিটারেলি আমি আপনাদেরকে বলবো না যে আপনারা পানিপুরি খেয়েন, কারণ একটারও টেস্ট একটুও ভালো ছিল না। লিটারালি পানিপুরি যে পানিটা হয় সেটা ধনে পাতা দিয়ে তৈরি করা হয়, আর একটা স্মেলই আসে যে ধনে পাতার মতো স্মেল করে ভিতরে, সেটার জন্য যেই থিকনেসটা আছে বা যে টকটা আছে সেটা কিন্তু একটু কমে যায়। কিন্তু যে এর ভিতরে মনে হচ্ছে মিষ্টি চিনি দিয়েছে পানির ভিতরে, যেটাতে মিষ্টি হয়ে গেছে বেশি পানিটা, আর টকটাতে এত টক যে সেটা খাওয়া যাচ্ছে না লিটারালি। মামারা দোকানে পিকনিক করেছিল, তো সেখান থেকে পিকনিকের কিছু খিচুড়ি পাঠিয়ে দিয়েছে বাসার জন্য। মেজো মামা এখানে ছোট ছোট চিকেন গ্রিল নিয়ে এসেছিল। লিটারালি এগুলো চিকেন পপকর্নের মতো লাগছিল অনেকটা। আপনারা একবার স্পিডটা দেখেন, ভিডিও শেষ হতে দেরি তো নিতে দেরি নেই। সিঙ্গারা নিয়ে এসেছিলো, এখানে ছোট ছোট সিঙ্গারা পাওয়া যায় একদম মিনি সাইজের লিটারালি। এজন্য আপনার এক গালে একটা সিঙ্গারা চলে যাবে এরকমের একদম ছোট ছোট পিচকু পিচকু সিঙ্গারা। এই সিঙ্গারাগুলো আমার ভালোই লাগে খেতে, কিন্তু মেহেরপুরে এখন একটা সিঙ্গারা পাওয়া যায় সেটা অনেক বেশি টেস্টি হয়। গাইজ, এই বিরিয়ানিটা আমার মেজো মামি রান্না করেছে, আর আগে যেটা দেখেছিলেন সেটা আমার ছোটো মামি রান্না করেছিল। আর মেজো মামি বিরিয়ানিটা হায়দ্রাবাদি বিরিয়ানি স্টাইলে রান্না করেছে, কারণ হায়দ্রাবাদি বিরিয়ানির টেস্টই অন্যরকমের হয়, লিটারালি নর্মাল বিরিয়ানির থেকে আলাদা হয়। আমার কাছে দুটোই ভালো লাগে, বাট আগের বিরিয়ানিটা আমার কাছে বেশি পছন্দ। মোস্টলি বিরিয়ানি ভালো লাগে লিটারালি, এই জন্য আমি সব রকমের বিরিয়ানি ট্রাই করেছি। আর আমার সব রকমের বিরিয়ানি ভালো লাগে, বাট বিরিয়ানিতে মশলাটা ঠিক থাকতে হবে, তাছাড়া সব ওকে।
আর এটা কিসের টেবিল কাও না?
গাইজ, এটা হলো সেই শাক চিতই পিঠা যেটা আমি বলেছিলাম, এটাও কিন্তু মাগুরার একটা ট্রেডিশনাল ফুড।
এটা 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 মার্বেল।
এই সমস্ত পিঠাগুলো আসলে মেহেরপুরের ওইদিকে হয় না। আর এখানে পিকনিকের জন্য প্রস্তুতি চলছে, মামি রান্না করছে পিকনিকের জন্য, পিকনিক করব এই জন্য। নেক্সট ডে আমি পিকনিকের ভিডিও আপলোড করব। লিটারালি এই ভিডিওগুলো আসলে একদিনের না, আমি এখানে 7 দিনের জন্য এসেছিলাম, আর এটা কিন্তু পুরো 7 দিনের ভিডিও ছিল যে কি কি খেয়েছি। গাইজ, প্রত্যেকটা জিনিসের ডিটেলস ভিডিও আপলোড করতে একটু সময় লাগবে, এই জন্য আগে থেকে সরি বলছি। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আপনারা কমেন্টসে কোয়েশ্চেন করতে পারেন, আমি আপনাদের কোয়েশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করব।